নমস্কার বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিতে। এই ব্লগ ভিডিওতে তোমাদের কী দেখাবো, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকের বিষয়টা কী নিয়ে হতে চলেছে। ইয়েস, এটা আমাদের প্রত্যেকের সমস্যা ইয়ার, আমার নিজের সমস্যা হয়েছিল, ওই জন্য আপনাদের সাথে এই সমস্যাটা আমি শেয়ার করছি। কারণ আপনি অনেক সুন্দর জায়গায় ঘুরতে গেছেন, কিন্তু আপনার সেখানকার জায়গা যদি ভালোভাবে ক্যাপচার না করতে পারেন তাহলে খুব সমস্যার বিষয় হয়ে দাঁড়ায়, তাই না? আপনি নিজে অভিজ্ঞতা লাভ করলেন, প্লাস অপরকে সুযোগটা আপনি দিতে পারলেন না, কারণ সেই জায়গায় ভালো ক্যামেরা দিয়ে আপনি ছবিটা ক্যাপচার করতে পারলেন না। আপনি জানেন আমার ক্যামেরা ভালো, কিন্তু কীভাবে যে ক্যামেরাটা এতটা খারাপ কোয়ালিটি চলে আসলো আমি বুঝতে পারলেন না। কিন্তু এই সমস্যার সমাধান আপনার কাছে রয়েছে, আপনার অ্যাপে লুকিয়ে রয়েছে এই সমস্যার সমাধান। ওকে জাস্ট খালি দেখতে হবে আর বুঝতে হবে যে কীভাবে এটা কাজ করে। এটা যদি করতে পারেন তাহলে আপনি যে কোনো জায়গায় গিয়ে আপনার যে কোয়ালিটি ক্যামেরার সেই কোয়ালিটিই আসবে, একদম খারাপ হবে না। ওকে, তো কী সেই সেটিং সেটা আজকে তোমাদের দেখাবো। ওকে, তো চলো তোমাদের মোবাইল স্ক্রিনে নিয়ে যাই। আর হ্যাঁ, আমি রবীন্দ্রনাথ বেসরা, চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমাদের মোবাইল স্ক্রিনে নিয়ে চলে আসলাম। তো এখানে দেখো, এখান থেকে আপনি কিন্তু করে দেখাবো, ঠিক আছে। এখানে অনেক অ্যাপ রয়েছে, কিন্তু পার্টিকুলার ক্যামেরা অ্যাপ টেপ করলাম, সেখান থেকে আপনি কাজটা করতে পারবেন। ওকে, তো ক্যামেরা অ্যাপে যাওয়ার পর এখানে একটা অপশান রয়েছে সেটিং, ঠিক আছে, উপরে একবারে ডান দিকে। তো ওটাতে ট্যাপ করলাম, ট্যাপ করার পর একটু নিচে আসতে হবে, নিচে এসে আপনাকে সেটিংটা করতে হবে। তো একবারে নিচে আসার পর দেখতে পাবেন প্রাইভেসি স্টেটমেন্ট, সেখানে রিসেট একটা কথা রয়েছে, জাস্ট রিসেট করে ওকে করতে হবে আপনাকে, ঠিক আছে। যে ওকে বাটনটা ওকে করে এখানে কিছু প্রাইভেসি স্টেটমেন্ট দেওয়া আছে। আপনার ক্যামেরা যা সেটিং ছিল আগে থেকে সেটাকে সব উড়িয়ে যাবে, নতুন করে আপনাকে সেটিং করতে হবে। তো অবশ্যই জাস্ট টিক চিহ্ন মেরে জাস্ট আমাকে এগ্রি করতে হবে। তো এগ্রি করলাম, এগ্রি করার পর জাস্ট আপনার সেটিং কমপ্লিট। তারপরে আপনি চেক করুন আপনার কোয়ালিটিটা কেমন। তো তোমরা দেখলে কীভাবে আমি সেটিংটা করলাম, ছোট্ট একটা সেটিং ছিল। তো আরেকটা কথা তোমাদের বলে রাখার চেষ্টা করি, এই কথাটা খুব ইম্পর্টেন্ট। যখনই আপনি এই সেটিংটা করবেন, সেটিং করার আগে কিন্তু আপনার ক্যামেরার লেন্সটা না একটু ক্লিয়ার করে রাখবেন। যদি ধুলো জমে থাকে তাহলে একটু ক্লিয়ার করে রাখবেন, ডাস্টগুলো একটু ক্লিয়ার করে রাখবেন, কারণ অনেক সময় কভার থাকার জন্য কিনা ধুলো জমে সেটা আমাদের ব্লার হয়ে যায়। তো প্রাথমিক অবস্থায় আপনার কাজ থাকবে যে ক্যামেরার লেন্সটাকে একটু ক্লিয়ার করার জন্য, ঠিক আছে। তারপরেও যদি আপনার ক্যামেরা কোয়ালিটি ভালো না আসে তারপরে এই সেটিংটা করবেন। তো এই সেটিংটা করলে কী হবে যে আপনার বাইক যে ডিফল্ট যখন আপনি প্রাথমিক অবস্থায় যে মোবাইলে কিনেছিলেন সেই সেটিংটা চলে আসবে, ঠিক আছে। চলে আসার পর আপনার ক্যামেরাতে যত ধরনের সেটিং ছিল সব উড়ে যাবে। তারপর আপনি পরে আবার সেটিং করতে পারবেন। কিন্তু ক্যামেরার যে কোয়ালিটি, ক্যামেরার যে ব্লার আসতো, ক্যামেরা যে অ্যাকচুয়ালি আমি যখন ক্যামেরা শ্যুট করতাম কি না তখন ব্লার চলে আসতো, ঠিক আছে। তখন বারবার শেক করতাম, এভাবে শেক করতাম, আর বারবার শেক করলে অবশ্যই ঠিক হয়ে যায়, কিন্তু তুমি শেক করবে আবার ভিডিও শ্যুট করবে, এটা একটা বাজে দিক দেখায়, তাই না? তো আমার ক্ষেত্রে হয়েছিল আপনার যতই 15 মেগাপিক্সেল ক্যামেরা থাক, যতই 48 মেগাপিক্সেল ক্যামেরা থাক, আমার ফ্রন্ট ক্যামেরা 16 মেগাপিক্সেল, কিন্তু আপনার যদি এই সমস্যাটা হয় তাহলে কিন্তু আপনি এটা ঠিক করতে পারবেন না। ওকে, আপনার রিসেট করতেই হবে, করতে হবে। এই পন্থাটা অবলম্বন করুন। আমার ক্ষেত্রে হয়েছিল, আমার সমস্যা হয়েছিল, এটা আমি সমাধান করেছি, কিন্তু এই সমস্যাটা প্রত্যেকেরই। আপনার ক্যামেরা কোয়ালিটি ভালো, কিন্তু আজানাক এটা কীভাবে যে এটা ব্লার হয়ে গেল, আপনি বিভিন্ন সেটিং দেখছেন, এটা করছেন ওটা করছেন, ক্যামেরা মোবাইলের গার্বেজ ক্লিয়ার করছেন, স্ক্যানিং করছেন, হ্যাঁ মোবাইল আপডেট করছেন, অ্যাকচুয়ালি মোবাইলের অ্যাপগুলোকে আপডেট করছেন, কিন্তু কাজ হচ্ছে না।
আমি যে সেটিংটা বললাম, ক্যামেরাতে গিয়ে জাস্ট খালি রিসেট করতে হবে আপনাকে অ্যাপটাকে, ঠিক আছে? রিসেট করার পর আপনি দেখুন ক্যামেরার কোয়ালিটি যদি ভালো না আসে না, তাহলে কমেন্ট করবেন দাদা এটা কাজ করছে না, অন্য একটা টিপস বলো, সেটাও আমি বলবো। কিন্তু আপাতত যে টিপসটা আপনাদের দেখালাম এটা 100% কাজ করবে, আমি আশা রাখছি। আপনি করে দেখুন না, আপনার মোবাইলে যদি ব্লার হয়ে থাকে না, আপনি করে দেখুন, করার পর বুঝতে পারবেন যে কাজ করছে কি না। আর কাজ করলে তো অবশ্যই কমেন্ট করবেন দাদা কাজ করছে, ঠিক আছে? তাহলে আমি বুঝতে পারবো যে ইয়েস, এই ভিডিওটা তোমাদের কাজে লেগেছে, ঠিক আছে? আমার যেহেতু এটা কাজে লেগেছে এই সেটিংটা করে, তো আপনারও কাজে লাগতে পারে, সেটা আমি আশা রাখছি। তো thank you, দেখা হচ্ছে নেক্সট এরকম একটা টেকনিক্যাল ভিডিও রিলেটেড ভিডিও নিয়ে, কারণ এটা ডিমান্ডের ভিডিও আসছে, এই জন্য আমি মাঝে মধ্যেই ভিডিওগুলো করছি, ওকে? তো এটা মোবাইলের কতগুলো সেটিং থাকে আমরা বুঝতে পারি না, জানতে পারি না বলেই এই সমস্যাগুলো হয়, কিন্তু আবার সমস্যাও হয়, সমাধানও হয়ে যায়, ওকে? তো আমি আপনাদের বললাম এই পথটা আপনারা অবলম্বন করতে পারেন। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে।